এ হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আগের দিন ভিডিও দিতে পারিনি, তার জন্য খুব দুঃখিত, কারণ আগের দিন ভিডিও দেওয়া সম্ভব হয়ে ওঠেনি। তা আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের সকালবেলা মেয়েকে স্কুল থেকে
তো এখন গরম থেকে এসে আমি খাবো হচ্ছে একটু গ্লুকন-ডি জল। গ্লুকন-ডিটা করে নেবো, নিয়ে মেয়েকে দিয়ে দিয়েছি, এখন আমি একটু খাবো, করে নিই আগে।
হ্যাঁ, যেটা বলছিলাম যে সকালবেলা মেয়েকে স্কুল থেকে নিয়ে আসতে গেছিলাম, এবারে এসে গেছি, প্রচণ্ড বাইরে গরম, তাই একটু গ্লুকন-ডি গুলিয়ে নিচ্ছি। মেয়েকে আগেই গ্লুকন-ডি গুলিয়ে দিয়ে দিয়েছি, কিন্তু আমি তখন নিইনি, এখন ভাবছি একটু খেয়ে নিই, তবে কাজে এনার্জি পাবো। আর আজকে দেখি কি করি, কতটা কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি, তোমরা দেখতে থাকো। সব পরিস্থিতির জন্য না নিজেকে প্রস্তুত রাখাটা খুব দরকার, মেন্টাল প্রিপারেশনটা নিয়ে রাখা খুব দরকার, কারণ কখন কি পরিস্থিতি চলে আসে বলা যায় না। ভালো সময়ের পর খারাপ সময় আসবে, এটাই ন্যাচারাল ব্যাপার, এইভাবেই জীবনযাত্রা চলতে থাকে।
তো এই যে শিশির মধ্যে যে গাছটা আমরা লাগিয়েছি জানলার পাশে, এই যে এই গাছটা দেখো জলটা একদম শুকিয়ে গেছে, জলটা কমে গেছে। এখন এটার মধ্যে না আমি একটু জল ঢেলে দেবো, বুঝতে পারছো? একটু জল দিয়ে দিই, কারণ যা গরম পড়েছে সব এমনিই শুকিয়ে যাচ্ছে, গরমে সাধারণ মানুষই শুকিয়ে যাচ্ছে, আর একে জল না দিলে কি করে থাকবে বলো? কোথা থেকে যে এত ঘাম আসছে, এই নাকটা, আমার এই নাকটা শুধু ঘামে, এই নাকটা আর চুলকা এখানটা। যাই হোক, তো আজ টিফিন এখন কি করব চিন্তা করছি গরমের মধ্যে। সকালে তো একবার করেছি, আটা মাখা রয়েছে, রুটি করলেও হয়, কিন্তু রুটি দিয়ে খাবার আবার একটা অন্য কিছু করতে হবে, সেটাই চিন্তা। এখন আবার স্কুল থেকে আসার সময় মেয়ে দেখাচ্ছে যে ওর নাক দিয়ে ব্লাড বেরোচ্ছে, নাকটা ঝাড়লেই তার সাথে সাথে ব্লাড বেরিয়ে আসছে এবং তার সাথে তো শ্লেষ্মা বেরোচ্ছেই, আর শরীরটা একদমই কষে গেছে, বুঝতে পারছি না। এখন এসে গ্লুকন-ডির জল দিলাম, আর বাড়িতে আখের রস আসে, দেখি আখের রস যদি আসে তাহলে কিনে দেবো। আর একটু ভাবছি মিশ্রি আর মৌরি ভিজিয়ে রেখেছি, সেটা দেবো। কিন্তু কথা হচ্ছে এখন আমি টিফিন ওকে কী দেবো যেটা ও খেতে পারবে। গরমের মধ্যে না কিছু ভালো লাগছে না, তো সেই জন্য বুঝে উঠতে পারছি না। রুটি দিলে না আবার সে পেটটা গরম হয়ে যাবে, সেটাই হচ্ছে ব্যাপার।
কারণ কী দিলেও খেতে পারবে বুঝতে পারছি না। দেখি কিছু অল্প কিছু কিছু দিই খেতে, আর ভাবছি ভাতটা বসিয়ে দিই, বরং ভাতটা একটু খাক, ভাতটা খেলে অসুবিধা হবে না, সেটাই বেটার হবে আমার মনে হয়। তা এখন গিয়ে দেখি ভাতটা আগে বসিয়ে দেবো। আর গরমে পুরো মুখ না খালি ঘাম পড়ছে সারা মুখ দিয়ে, খালি মুখটা এইভাবে এইভাবে করছে, আর এখানটা বেশি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন হচ্ছে সকাল এগারোটা বেজে গেছে, এগারোটা বাজে। আর সকালবেলা মেয়েকে স্কুল থেকে আনতে গেছিলাম, স্নান করে বৃহস্পতিবারের পুজো দিয়ে, যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো এই যে দেওয়া হয়ে গেছে আমার, বৃহস্পতিবারের পুজো দিয়ে তারপর আনতে গেছি। তা এসে এই যে বসেছি, ওকে একটু একটু ঠান্ডা হচ্ছি আমরা দুজনেই, কারণ একটু বসে রেস্ট নেওয়াটা খুব দরকার গরম থেকে এসে। আর তো বসিয়ে দিয়েছি হচ্ছে রান্না, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ওইদিকে ডাল, টক ডাল করব, করে খাবার হবে আজকে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কড়াইতে এখন টক ডালটা সম্বাদ দিয়ে নেবো। ডাল সেদ্ধ হয়ে গেছে, ঝটপট ঝটপট করে করব। আর দেখি এর সাথে একটু আলু সেদ্ধ দিয়েছি, কি করা যায় করে নিই। আর
তোমার চারপাশে যারা আছে তাদের সাথে তোমার যেরকম সম্পর্ক, সারা জীবনই যে একরকম থাকবে তা কিন্তু নয়। পরিস্থিতির সাথে সাথে সব কিছুই আস্তে আস্তে চেঞ্জ হতে থাকে। তাই বললাম যে ভালো সময়টা যেরকম আমরা আনন্দের সাথে গ্রহণ করি, সেরকমই খারাপ সময়টাকেও আমাদের মেনে নিতে হবে। তাই যেরকম যে সিচুয়েশনেই থাকি, সব কিছুকে হাসি মুখে মেনে নেওয়াটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। আর সংসার করতে গেলে তো এইগুলো করতে আগে হবে, আগে শিখতে হবে। তো আর সংসার করতে করতে না এইগুলো আমি খুব ভালো শিখে ফেলেছি। যাই হোক, চলে এসেছি দেখো সন্ধেবেলা আবার, আর তারপরে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। সন্ধেবেলা আমি একটু রেডি হয়ে নিয়েছি, কারণ আমাদের এখানে একটা মেলা বসেছে, তা সেখানে মেয়েকে নিয়ে যাব। মেয়ে অনেক দিন ধরেই বলছে, তা এখন যদি না যাই আর তাহলে যাওয়া হবে না, কারণ মেয়ের পরীক্ষা চলে আসবে। তা দেখো বৃহস্পতিবার কিন্তু বেশ ভালো গরম ছিল, তাও শখ করে একটা শাড়ি পরে নিয়েছি, কারণ শাড়িগুলো না একদমই পরা হয় না। শখ হয় কিন্তু এই এত তাড়াহুড়োর মধ্যে না আর শাড়ি পরতে ইচ্ছা করে না। মেয়েকে রেডি করো, নিজে রেডি হও, তখন না মনে হয় একটা কুর্তি পরে চলে যাই। তা এই করে করে শাড়ি পরা হয় না। তা যাই হোক, আজকে সন্ধেবেলা তাড়াতাড়ি করে রাতের রান্নাটা করে নিয়ে সব গুছিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তারপরে শাড়িও পরেছি। এটাই অবাক লাগলো এত কিছু আমি কি করে ঠিক টাইম মতো করে নিলাম। তা বললাম না, সময়ের সাথে সাথে সবই আমি শিখে ফেলেছি কিভাবে করতে হবে। যাই হোক, রেডি হয়ে বেরিয়ে পড়েছি, স্টেশনের দিকে যাচ্ছি, কারণ আমাদের স্টেশনের দিকেই মেলাটা বসেছে।
তা এটা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু মন্দিরের মেলা। যেহেতু দোল উপলক্ষে এই সময় এই টাইমে একটা মেলা হয় এখানে, প্রত্যেকবারই আমরা যাই এখানে, মেলাটা বেশ ভিড় হয়। এই কদিন ধরে বেশ ভালো ভিড় হচ্ছিল। আর দেখো স্টেশনে এসে ওয়েট করছিলাম তোমার দাদার জন্য, কারণ ও ট্রেন থেকে নামবে, অফিস থেকে আসবে। এসে ট্রেন থেকে নামলে একসাথে মিট করে তারপর আমরা, আর মেয়েকে এই ড্রেসটা পরিয়ে নিয়েছি। এখন যদি এগুলো এক না পরাই না আর পরে পরাতে পারবো না, সব ছোট হয়ে যাবে। যাই হোক, এখান থেকে আমরা মেলায় চলে যাব তোমার দাদা আসলে। আর দেখো আর ভিডিওটা এখান থেকে আর বেশি বড় করলাম না, কারণ এরপরে আমি ভিডিওটা মেলার ভিডিওটা পুরো আলাদাভাবে দেব। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।